নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। অষ্টাদশ ভারতীয় লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়ে চলেছে। আজ এই পর্বে আমি পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র হুগলি লোকসভা কেন্দ্র নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। এই লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী চিত্তাভিনেত্রী রচনা ব্যানার্জি, বিজেপি দাঁড় করিয়েছে গতবারের জয়ী প্রার্থী আরেক চিত্তাভিনেত্রী লকেট চ্যাটার্জিকে এবং সিপিএম প্রার্থী মনোদীপ ঘোষ। এই আসনটি পুনরুদ্ধার করার জন্য তৃণমূল আপ্রাণ চেষ্টা করছে। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপির লকেট তেষট্টি হাজার তিনশো বাষট্টি ভোটে জয়লাভ করেছিলেন। আসনটি পুনরুদ্ধার করার জন্য দিদি রচনা ব্যানার্জিকে প্রার্থী করেছেন। অপরদিকে আসনটিকে ধরে রাখার জন্য শুভেন্দু অধিকারী খুব চেষ্টা করছেন। নরেন্দ্র মোদী এই কেন্দ্রে একবার সভা করে গিয়েছেন। সর্বোপরি দুই চিত্তাভিনেত্রীর লড়াই দেখার জন্য সমগ্র রাজ্যবাসী উন্মুখ হয়ে আছে এবং এই লোকসভা কেন্দ্রে একটা বিরাট লড়াই হতে চলেছে। বিধানসভা কেন্দ্রগুলি আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস সাতটি বিধানসভা আসনেই জয়লাভ করেছিল। এখানে টাটার কারখানা হওয়া বা না হওয়া নিয়ে সিঙ্গুরবাসীর মধ্যে তথা হুগলিবাসীর মধ্যে একটা ক্ষোভ আছে। সর্বোপরি হুগলিবাসী পাঁচ বছরের এমপি লকেটের কাজে অসন্তুষ্ট হয়ে আছে। তাই একটা তৃণমূল বিজেপির মধ্যে একটা তীব্র সংঘাতের বা প্রতিদ্বন্দ্বিতার আভাস এই কেন্দ্রে পাওয়া যাচ্ছে। সর্বোপরি বিভিন্ন বিচার বিশ্লেষণের মাধ্যমে এই কেন্দ্রে সামান্য ওয়ান পার্সেন্টের ব্যবধানে জয়লাভ করতে চলেছে দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরিচিত বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের জানাই ধন্যবাদ।